হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব চালের গুড়ির হালুয়া রেসিপি। চলুন তাহলে রেসিপি শুরু করে দেই। এখানে আমি দুইটি সাদা এলাচ নিয়েছি এবং দুইটি দারুচিনি, দুইটি তেজপাতা ফালি করে দিয়েছি। দিয়ে দিব চালের গুঁড়ি, এটা হচ্ছে শুকনা চালের গুঁড়া। এখন সামান্য পরিমাণে একটু ভেজে নিব। এই সময় খেয়াল রাখবেন চুলার আঁচটা একদম মিডিয়ামে দিয়ে দিবেন আর হচ্ছে অনবরত নাড়তে থাকবেন, নয়তো দেখা যাবে নিচে লাল কালার চলে আসছে, লালচে হয়ে গেছে আর উপরটা হয়নি। এই জন্য অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমি অনবরত নেড়েই যাচ্ছি, আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে নিব। এখানে আমি লিকুইড দুধ নিয়েছি আধা কেজি। যে যতটুকু বানাবেন সেই অনুযায়ী দুধ নিয়ে নেবেন। এরপর দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। এরপর ভেজে রাখা চালের গুঁড়িটা দিয়ে দিলাম। আমি মিষ্টির জন্য সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, আপনারা চাইলে লবণ অ্যাড করতেও পারেন আবার নাও করতে পারেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি কিন্তু চুলা অন করে দেইনি, ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। 10 টাকার যে ডানো প্যাকেটটা আছে সেইটা। এমনভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। আমি চুলা অন করে দিয়ে অনবরত নেড়ে যাচ্ছি। এই পর্যায়ে নাড়তেই থাকবেন, নয়তো নিচে দেখা যাবে লেগে যাবে। আপনারা যারা পাতলা খেতে পছন্দ করবেন হালুয়াটা এই পর্যায়ে নামিয়ে নেবেন। আমি একটু আঠালো আঠালো করে নিব, এই জন্য আমি আরও একটু নেড়ে চেড়ে জাল করে নিব। দেখুন আমার হয়ে গিয়েছে হালুয়াটা। এই পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে নিব। চলুন তাহলে আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন কত সহজে হালুয়াটা বানিয়ে ফেললাম। যারা এভাবে কখনো ট্রাই করেনি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজার খেতে লাগে। চালের গুঁড়ির আটা দিয়ে যে রুটিটা আমরা বানাই, এই রুটি দিয়ে খেতে ভীষণ মজার লাগে। ডেকোরেশনের জন্য আমি কাঠবাদাম দিয়ে কিশমিশ দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে এবং খেতেও ভীষণ মজার হয়েছে। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।